বাকি যারা আমার মতো বাঁকা চোখের আছেন তাদেরকে বলবো যে আপনারা এই ধরনের চোখ নিয়ে সোশ্যাল হ্যারাসমেন্টের শিকার না হয়ে স্যারের কাছে এসে ট্রিটমেন্ট করলে ইনশাল্লাহ ভালো ফল এবং ভালো হয়ে যাবে আশা রাখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন বাংলাদেশের একদম সবচেয়ে দূরে, কি কক্সবাজার থেকে নাকি?
জি
কক্সবাজার থেকে। তো সেই এত দূর থেকে আমাদের কাছে আসছে শুধু চোখের চিকিৎসার জন্য। তো আলহামদুলিল্লাহ ভাইকে সব কিছু বুঝিয়ে বলা হয়েছে। ওনার চোখের বাঁকা ভাবটা প্রায় সিক্সটি ডিগ্রি, ষাট ডিগ্রি বা এক্সট্রিম লেভেলের হচ্ছে বাঁকা বলতে যেটা বোঝায়। তো আমরা দুই ধাপে ওনার অপারেশনটা করবো, ওনাকে সব কিছু বুঝিয়ে বলা হয়েছে। তো আজকে প্রথম আমরা অপারেশন করার পরে দেখা যাবে যে আল্লাহ ওনাকে কতটুকু শেফা দান করে। তো ভাই, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো ভাই?
জি অনুমতি আছে।
আচ্ছা, আপনার জন্য অনেক বলছি। তো আমাদের এই ভাই একদম ইয়াং, খুব সুঠাম দেহের এক ভাই আমাদের কাছে আসছেন। ওনার হচ্ছে গিয়ে চোখের বাঁকা ভাব ছিল হচ্ছে গিয়ে সিক্সটি ডিগ্রি, হ্যাঁ ষাট ডিগ্রি হচ্ছে গিয়ে বাঁকা ছিল। তো এটা এক অপারেশনে এটা আসলে পুরোটা কারেক্ট করা ডিফিকাল্ট, করা যাবে না। ওনার দুই চোখে দুইবার অপারেশন লাগবে। এটা সব কিছু বলে বুঝিয়ে ওনাকে উনি অপারেশনে রাজি হয়েছেন। বড় করে থাকেন, হুম, বড় করে থাকেন, হুম। এখন এই যে যদি হচ্ছে কি দেখেন যে মানে হচ্ছে কি ম্যাক্সিমামই হচ্ছে কারেক্ট হয়ে গেছে, হ্যাঁ ওরকম হচ্ছে কি বোঝাই যায় না,
বাঁকা ভাবটা পুরোপুরি হচ্ছে ঠিক হবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রথম অপারেশন করেছি, এতেই হচ্ছে বাঁকা ভাব কিন্তু হচ্ছে অনেক দূর পর্যন্ত ভালো হয়ে গেছে। মানে বলতে গেলে খুব সামান্য একটু বাঁকা আছে, যেটা আমরা দ্বিতীয় অপারেশন ইনশাল্লাহ খুব সুন্দর মতো হচ্ছে সমাধান করতে পারবো। তো ভাই, আপনি যে এই অপারেশনে আসলেন জেনে বুঝেই আসছেন, তো আপনার এই প্রথম অপারেশন করার পরে অনুভূতি কি, আর দ্বিতীয় অপারেশন নিয়ে যে আপনাকে যে বলা হয়েছে সেটা ব্যাপারে আপনার চিন্তা ভাবনা কি, একটু শুনবো আপনার মুখে
জি আলহামদুলিল্লাহ, আমার ফিলিংস অনেকটা হ্যাপি। আর দ্বিতীয় অপারেশনের জন্য ইনশাল্লাহ আমি মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি।
ইনশাআল্লাহ। তো এই চোখটা হচ্ছে শুকানোর পরে আমরা দুই মাস পরে হচ্ছে গিয়ে আপনার দ্বিতীয় অপারেশন করে দিব, তখন হচ্ছে আমরা মেইন আউটকাম দেখব, তখন হচ্ছে গিয়ে আপনার সাথে সাথে সবাই দেখবে এবং তারপরে হচ্ছে কি যা বলার হচ্ছে আমরা বলবো নাকি।
জি জি স্যার।
এখন পর্যন্ত হচ্ছে কি প্রথম অপারেশন আপনাকে যেরকম যেরকম বলেছিলাম যে এতদূর পর্যন্ত ঠিক হয়ে যাবে বা এরকম হবে, সেরকমই তো হয়েছে নাকি?
জি স্যার।
ইনশাআল্লাহ। আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।